আসসালামু আলাইকুম, শুভ বিকাল। সবাই ভালো আছেন আশা করি। আমি ডক্টর মোহাম্মদ আতিকুর রহমান, বর্তমানে চায়নাতে অধ্যয়নরত আছি এবং একটা হসপিটালে কর্মরত আছি। আমি বর্তমানে চীনের শানসি প্রভিন্স শিয়ান সিটিতে আছি এবং আমি যে হসপিটালটাতে কর্মরত আছি সেটার নাম হচ্ছে the first affiliated hospital of Xi'an Jiaotong University. আমি ভিডিওর শুরুতে বলে দিচ্ছি, আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য ইউটিউব চ্যানেলে আমার বিভিন্ন ভিডিওতে আপনারা কমেন্ট করছেন যে কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ফেসবুক পেজে আপনারা নক করবেন। আমি ফেসবুক পেজের মাধ্যমে সবার সাথে কথা বলি। আবার অনেকেই ফেসবুক পেজে মেসেজ করে আমার ফোন নাম্বার জানতে চান। আমি আসলে সবগুলো সাইট সবার জন্য ওপেন করছি না। যাদের ভিসা হবে বা যারা এখানে আসবেন শুধুমাত্র তাদেরকে আমি আমার ফোন নাম্বারটা দিই, স্পেশালি চাইনিজ ফোন নাম্বারটা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আমাকে আমার ফেসবুক পেজে আপনারা মেসেজ করবেন এবং আপনারা মেসেজ করেন হাই হ্যালো লিখে, সেটা করবেন না। আপনারা সরাসরি আপনাদের রোগের নাম, আপনারা কী ধরনের চিকিৎসা চান, আপনাদের বর্তমান কন্ডিশন এবং সাথে রিপোর্টগুলো অ্যাড করে আমাকে মেসেজ করবেন, তাতে আপনারা দ্রুত রিপ্লাই পাবেন। আর তারপরেও অনেকে ওয়েট করছেন আমার রিপ্লাইয়ের জন্য, অধৈর্য হবেন না, কারণ আমি আসলে অনেককে রিপ্লাই করছি, এত মেসেজ আসতেছে যে আমি আসলে রিপ্লাই করে সেরে উঠতে পারতেছি না। সুতরাং আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে ধৈর্য সহকারে। আজকে কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো, সেগুলো হচ্ছে আপনারা আসলে জানতে চাচ্ছেন হসপিটালের লোকেশন, যেটা আমি প্রথমেই বলে দিলাম, এটা শানসি প্রভিন্সে শিয়ান সিটিতে অবস্থিত এবং হাসপাতালের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা চাইলে সেখান থেকে হাসপাতালের লিঙ্কে যেয়ে হাসপাতালের সমস্ত ডিপার্টমেন্ট আপনারা দেখতে পারেন এবং আপনারা যদি ইচ্ছা করেন হাসপাতালের লিঙ্কে গিয়ে বিভিন্ন ডিপার্টমেন্টে গিয়ে সেখানে আপনারা ডিপার্টমেন্টের ভেতরে ডক্টরদের কন্ট্যাক্ট পাবেন, তাদের সাথে ইমেলের মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং কথা বলতে পারবেন এবং এর পাশাপাশি তাদের কাছ থেকে আপনারা ইনভাইটেশন লেটারও নিতে পারবেন। ইনভাইটেশন লেটার নিতে তাদের কাছ থেকে যদি আপনি সরাসরি নেন তাহলে কিন্তু কোনো ধরনের টাকা পে করতে হবে না। আর যারা আমার মাধ্যমে নিচ্ছেন, আমাকে সরাসরি অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করতে হয় এবং সেখান থেকে তারা ওই ডিপার্টমেন্টে যোগাযোগ করে আপনাদের জন্য ইনভাইটেশন লেটার ইস্যু করে। সেক্ষেত্রে administrative department 60 RMB charge pay করে, সেটা আপনাদেরকে দিতে হয়, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 1100 টাকার মতো হয়। কিন্তু আপনারা যদি সরাসরি ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন সেক্ষেত্রে কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। যারা ইনভাইটেশন লেটার সম্পর্কে জানতে চাচ্ছিলেন যে কিভাবে ইনভাইটেশন লেটার পেতে হবে, আমি সংক্ষিপ্ত আকারে জানানোর চেষ্টা করলাম। আর যারা আমার মাধ্যমে ইনভাইটেশন লেটার নিতে চান অথবা বিভিন্ন রোগের খরচ সম্পর্কে জানতে চান আমার মাধ্যমে, তাদেরকে অবশ্যই রিপোর্ট পাঠাতে হবে আমার কাছে। এখন কথা হচ্ছে আমার কাছে রিপোর্টগুলো কীভাবে পাঠাবেন। আমি যদি ভুল না করি 80 to 90% peoples, মানে আপনাদের ভিতরে প্রায় 80 থেকে 90 ভাগ মানুষই আমার কাছে রিপোর্ট পাঠাচ্ছেন। ছবি তুলে একবারে 30টা 40টা 50টা ছবি তুলে একসাথে আমাকে পাঠিয়ে দেন। কিন্তু দেখেন এইভাবে ছবিগুলো আসলে ডিপার্টমেন্টে পাঠানো যায় না। একটা প্রোটোকল আছে সব কিছুরই। আপনাদের রিপোর্ট পাঠানোর ক্ষেত্রে আপনারা একটা জিনিস ঠিক রাখবেন, সেটা হচ্ছে রিপোর্টের ছবি তোলার পরে সেগুলো আপনারা একটা পিডিএফ ফাইল বানাবেন, সবগুলো রিপোর্টের একটা পিডিএফ ফাইল বানাবেন এবং সাথে যদি এক্স রে, এমআরআই বা সিটি স্ক্যানের রিপোর্ট থাকে সেগুলোর যে ফিল্ম থাকবে সেই ফিল্ম এবং রিপোর্ট একত্রে একটা পিডিএফ ফাইল বানাবেন এবং অন্যান্য টেস্টের রিপোর্টের একটা পিডিএফ ফাইল বানাবেন বা প্রেসক্রিপশন সহকারে। এই দুইটা পিডিএফ ফাইল আমার কাছে পাঠাবেন, অথবা আপনারা সবগুলো মার্জ করে একটা পিডিএফ ফাইলও বানাতে পারেন যদি আপনারা ডিভাইডেড না করতে চান। এভাবে একটা পিডিএফ ফাইল বা দুইটা পিডিএফ ফাইল বানিয়ে আমার কাছে পাঠাবেন, যাতে আমি দ্রুত সময়ের ভিতরে আপনাদেরকে রেসপন্স করতে পারি এবং ডিপার্টমেন্টকে জানাতে পারি আপনাদের রোগ সম্পর্কে। এবং পিডিএফ ফাইল বা আপনাদের রিপোর্টগুলো পাঠানোর সময় অবশ্যই অবশ্যই কোনো ভুল করবেন না। সে একটা জিনিস, সেটা হচ্ছে আপনাদের কি ধরনের রোগ এবং আপনারা কি ধরনের চিকিৎসা চাচ্ছেন, এই দুইটা জিনিস আপনারা অবশ্যই ক্লিয়ারিফাই করবেন। তা না হলে হয় কি, একজন ডাক্তার হিসেবে অবশ্যই আমি আপনার রিপোর্ট দেখে ক্ল্যারিফাই করতে পারবো যে আপনার কি ধরনের রোগ হয়েছে বা আপনি কি ধরনের চিকিৎসা চাচ্ছেন, কিন্তু সেইটা আপনার রিপোর্ট দেখে ক্ল্যারিফিকেশন দেয়া বা একটা ডায়াগনোসিস করা সব কিছু মিলিয়ে অনেক সময় লেগে যায়। আসলে এত সময় হাতে খুব কম থাকে আমার, যার কারণে আপনারা যদি টোটালি ক্ল্যারিফাই করে আপনাদের রিপোর্ট সহকারে আমাকে মেসেজ করেন, সেক্ষেত্রে খুব দ্রুত সময়ের ভেতরে আমি আপনাদেরকে রিপ্লাই করতে পারবো এবং রোগের খরচ সম্পর্কে আপনাদেরকে অবগত করতে পারবো। এর পাশাপাশি আপনারা যদি ইনভাইটেশন লেটার চান, আমি ইমিডিয়েটলি ওই ডিপার্টমেন্টে আপনার রিপোর্টগুলো পাঠাতে পারবো। কারণ আপনারা যদি ছবি তুলে আমার কাছে জাস্ট পাঠিয়ে দেন, আমাকে পরবর্তীতে সময় নিয়ে আমার কম্পিউটারে বসে সেই ছবিগুলোকে পিডিএফ ফাইল বানানো এবং পরবর্তীতে আমি হসপিটালে সেটা পাঠাই, তাহলে বুঝতে পারেন যে আপনারা ছবি পাঠালে সাথে সাথে আমি সেটা হসপিটালে পাঠাতে পারি না। সবার আগে আমাকে পিডিএফ ফাইল বানাতে হয়, তারপর আমাকে পাঠাতে হয় হসপিটালে ওই উক্ত ডিপার্টমেন্টে। কিন্তু আপনারা যদি সরাসরি আমাকে পিডিএফ ফাইল করে পাঠান, সেটা খুব দ্রুত সময়ের ভিতরে আমি হসপিটালে সেন্ড করতে পারি। এবং চায়নাতে কারা আসবেন এ সম্পর্কে আমি আগেও কিছু ছোট ছোট ভিডিও আপলোড করেছি। লাস্টে একটা ভিডিওতে আমি ছোটোখাটো বিষয় নিয়ে কথা বলেছি। আর চায়নাতে যারা আসবেন এমন রুগীরাই আসবেন যে চিকিৎসাগুলো বাংলাদেশে আসলে পসিবল হচ্ছে না। এখন অনেকেই আছেন যে খুব সিম্পল সিম্পল বিষয় নিয়ে আপনারা চায়নাতে চলে আসতে চাচ্ছেন। আসলে দেখেন, এখানে আমি কোনো ধরনের বিজনেস করি না এই ধরনের রোগ নিয়ে বা বাংলাদেশ থেকে পেশেন্ট এখানে নিয়ে এসে এখানে আমি এক টাকার ব্যবসাও করি না। এখানে জাস্ট আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করছি যাতে একটা নির্দিষ্ট দেশের উপরে, আমাদের কোনো পার্শ্ববর্তী দেশের উপরে যেন আপনাদেরকে নির্ভরশীল না হতে হয়, that's it. কিন্তু আপনারা যদি সেটার সরলতার সুযোগ নিয়ে আমার সেই তথ্য দেওয়ার বা সহযোগিতা করার সুযোগটাকে আপনারা যদি ভিন্ন পথে ধাবিত করেন, তাহলে কিন্তু একটা সময় আমি আপনাদেরকে হেল্প করা বন্ধ করে দেবো। সেটা হচ্ছে ছোট ছোট কোনো রোগ, মেডিসিন রিলেটেড রোগ, যেটা বাংলাদেশেই পসিবল চিকিৎসা করা, আপনারা চাচ্ছেন চায়নাতে চলে আসতে। কেন ভাই আপনারা চায়নাতে কেন আসবেন, বাংলাদেশে কেন করাবেন না? আপনাদের মন মর্জিত সবকিছু হয় না বা হবে না। হ্যাঁ, আপনার টাকা আছে, আপনি যেতে পারেন, যে কোনো জায়গায় আপনি যেতে পারেন, কিন্তু এই টাকাটা তো রাষ্ট্রীয় সম্পদ, দেশের টাকা দেশের বাইরে চলে যায়, এটা তো ঠিক না।
যেসব চিকিৎসা দেশের ভেতরে সম্ভব না, আপনারা সেসব চিকিৎসা করার জন্য দেশের বাইরে যান। তা না করে আপনার ইচ্ছা, আপনার মন চাইবে, আপনার টাকা আছে, আপনি চলে যাবেন, ঠিক আছে, সেটা আপনি আপনার মতো করে যেতে পারেন। কিন্তু আমি সেক্ষেত্রে আপনাদেরকে সহযোগিতা করব না বা আপনাদেরকে উদ্বুদ্ধ করব না যে কোনো কিছু নিয়ে দেশের বাইরে চলে যাওয়ার জন্য। আমি আসলে এই ধরনের কাজে আপনাদেরকে কখনোই উৎসাহ প্রদান করব না, কারণ দেশের টাকা দেশের ভেতরে থাকুক, আমার দেশ উন্নত হোক, আমার দেশের চিকিৎসার প্রতি আপনারা বিশ্বাস রাখুন, আমি এটাই চাই সবসময়। সুতরাং যেসব চিকিৎসা দেশের ভেতরে সম্ভব, তারা দেশের বাইরে আসতে যদি চান আমার মাধ্যমে, সেটা আপনারা আশাটা না করাই ভালো, কারণ আমি সেটা কখনোই করব না। আর চায়নাতে যারা আসতে চাচ্ছেন বিভিন্ন রোগ নিয়ে, যারা অ্যাকচুয়ালি এলিজেবল দেশের বাইরে ট্রিটমেন্ট করার জন্য, এবং অনেকের কাছে আবার বাংলাদেশের ডক্টরদের কিন্তু সেখানে প্রেসক্রিপশনের মধ্যে লেখাও থাকে যে আপনি দেশের বাইরে যে ট্রিটমেন্ট করেন। আমার কাছে এরকম অনেক প্রেসক্রিপশন এসেছে, আমি তাদেরকে যথাযথ চেষ্টা করছি সহযোগিতা করার জন্য। আবার অনেকের ক্ষেত্রেই আমি একটু নিজে থেকেই পিছিয়ে গিয়েছি। এটার কারণ হচ্ছে আপনারা অনেকেই আমাকে মেসেজ করেন এভাবে গ্যারান্টি চান। ভাই, চিকিৎসা কখনো গ্যারান্টি দিয়ে হয় না। এটা একটা মেশিনারিজ না, একটা মেশিনের বিয়ারিং খারাপ হয়ে গেছে, আমি একটা ভালো কোম্পানির বিয়ারিং অ্যাড করে দিলাম তো মেশিনটা ঠিক হয়ে গেল, বা একটা মেশিনের মোটর খারাপ হয়ে গেছে, আমি মোটর চেঞ্জ করে দিলাম তো মেশিন ভালো হয়ে গেল। ব্যাপারটা কিন্তু এরকম না। চিকিৎসা কখনো গ্যারান্টি দিয়ে হয় না। চিকিৎসা হচ্ছে আমরা আপনাকে চিকিৎসা করব, ভালো করা মালিক উপরওয়ালা। সুতরাং যারা গ্যারান্টি চাচ্ছেন আমার কাছে, চায়না আসলে আমি ভালো হব কি না, এই ধরনের গ্যারান্টি চেয়ে আমার কাছে কোনো ধরনের সহযোগিতা আপনারা কখনোই পাবেন না। কারণ পৃথিবীর কোথাও হাতে গোনা দুই একটা রোগ ছাড়া, দুই একটা ছোটোখাটো অপারেশন ছাড়া কোনো কিছুরই গ্যারান্টি হয় না ট্রিটমেন্টে বা চিকিৎসা ক্ষেত্রে। এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং বাংলাদেশের ভেতরেও কিন্তু আপনাদের চিকিৎসা না পাওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে আপনারা ডক্টরের কাছে গিয়ে গ্যারান্টি চান এবং আপনার রোগীর রিস্ক আপনারা ডক্টরের উপরে দিয়ে দিচ্ছেন। ভাই, আমি একজন ডাক্তার, আপনার রোগীর রিস্ক আমি আমার উপরে কেন নিব বলেন? এই প্রশ্নের কোনো উত্তর আছে আপনার কাছে? আপনি যদি ডাক্তার হতেন, আমি যদি পেশেন্ট হতাম, আমি যদি গিয়ে আপনার কাছে বলতাম আপনি চিকিৎসা করবেন গ্যারান্টি দিয়ে, আপনি যদি চিকিৎসা না করতে পারেন তাহলে আপনার খবর আছে, তাহলে কি আপনি আমার চিকিৎসা করতেন? কখনোই করতেন না। এটা হচ্ছে দেশের বাইরে আপনি যখনই যাবেন কোনো ধরনের গ্যারান্টি পাবেন না, দেশের ভেতরেও পাবেন না, কারণ এটা আসলে চিকিৎসা শাস্ত্রে নেই। আপনি গ্যারান্টি ছাড়া আপনি চিকিৎসা নেবেন, আপনার রিস্ক আপনার কাছে রাখবেন, আমরা শুধু চিকিৎসা করতে পারবো আপনাকে। ভালো করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আপনারা নামাজ আদায় করে তার কাছে দোয়া চান, তিনি ইনশাআল্লাহ আপনাদের সুস্থ করে দেবেন। আমরা শুধু আপনাদেরকে ট্রিটমেন্ট দেব। এবং আমি যদি চায়নাতে যদি আপনারা চিকিৎসা নিতে আসেন, আমি জাস্ট আপনাদেরকে সহযোগিতা করব এখানে কিভাবে কি করতে হবে, মানে হসপিটালের ভেতরে কি কি করতে হবে, কিভাবে ইনভিটেশন লেটার নিয়ে কিভাবে আপনারা আসবেন, আমি জাস্ট এতটুকু আপনাদেরকে গাইড করতে পারবো। আবার অনেকেই এক্সপেক্ট করেন এখানে আসার পরে আমি আপনাদেরকে হোটেল ঠিক করে দেব, ডাক্তার চেম্বারে নিয়ে যাব, আপনাদেরকে ধরে ধরে আপনাদেরকে টেস্ট করাবো, টেস্ট করানোর পরে আপনাদেরকে রিপোর্ট কালেক্ট করে দেবো আমি, এবং আপনাকে আমি আবার পুনরায় হাসপাতালে ডক্টরের কাছে নিয়ে যাব। দেখেন, আপনি চোখটা বন্ধ করে একবার ভাবুন তো, পৃথিবীর কোথাও কোনো ডক্টর কোনো রোগীকে এভাবে ধরে ধরে কোনো জায়গায় নিয়ে যাবে কিনা? বাংলাদেশি, আমি কথাটা এই জন্য বললাম, বাংলাদেশি অনেক পেশেন্ট আমার কাছে আসলে এরকম চান। এটা কি কখনো সম্ভব? আপনি নিজে থেকে একটু ভেবে দেখেন। এই সাপোর্টগুলো নিতে হলে আপনাকে একজন ট্রান্সলেটর নিতে হবে, একজন হেল্পিং হ্যান্ড আপনাকে নিতেই হবে, কারণ এই ধরনের সহযোগিতা একজন ডাক্তার কখনোই করতে পারবে না। আমি আপনাকে হাতে ধরে ধরে নিয়ে বিভিন্ন জায়গাতে নিয়ে যাব যে হ্যাঁ এখানে ব্লাড দেন, এখানে সিটি স্ক্যান করান, এখানে এক্স রে করান, এখানে আলট্রাসোনোগ্রাফি করান, এটা কখনো সম্ভব না ভাই। একজন ডাক্তার হয়ে আমার এত সময় নেই বা এত এনার্জি থাকবে না আপনাকে ধরে ধরে বিভিন্ন জায়গাতে নিয়ে যেয়ে এই কাজগুলো করে দেওয়ার। এইসব কাজ করার জন্য আপনাকে এইখানে একটা কোম্পানি থেকে আপনাকে ট্রান্সলেটর নিতে হবে এবং ট্রান্সলেটর কোম্পানির ছেলেগুলো যারা আছেন তারা আপনাকে এইসব ব্যাপারে সহযোগিতা করবে, বিনিময়ে আপনাকে তাদেরকে পে করতে হবে, that's it. এবং ট্রান্সলেটরের খরচ কত, তারপরে আপনার ইনভাইটেশন লেটার বা হাসপাতালের খরচ কত, সে সম্পর্কিত আমার একটা ভিডিও আছে, এই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আবার অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই বিমান ভাড়া কত, আসা যাওয়ার খরচ কত, থাকা খাওয়ার খরচ কত, সে সম্পর্কিত আমি অলরেডি ভিডিও আপলোড করে রেখেছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। আবার অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন, ভাই হাসপাতালের লোকেশন কোথায়, কিভাবে আসবো, এই সম্পর্কিত তথ্য কিন্তু আমি পূর্বেই দিয়ে রেখেছি, আপনারা সেগুলো দেখে নেবেন। একটা ভিডিও দেখেই জাস্ট আপনারা বারবার প্রশ্ন করেন, রিপিট করেন আমাকে সেই প্রশ্নগুলো, যেগুলোর উত্তর আমি অলরেডি দিয়ে রেখেছি। আপনারা দয়া করে প্রিভিয়াস ভিডিওগুলো একটু রিভাইজ করবেন, আশা করি আপনারা আপনাদের উত্তরগুলো পেয়ে যাবেন। এমনকি থাকা খাওয়া সম্পর্কিত ভিডিও কিন্তু দেওয়া আছে এখানে। যারা এখানে বাসা নিয়ে থাকবেন, রান্নাবান্না করবেন, তারা হালাল খাবার পাবেন কিনা সে সম্পর্কিত ভিডিও কিন্তু আমি আপলোড করে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে তথ্য নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।